আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
আচ্ছা, আপনি কি বিবাহিত?
দুইটা বিয়া করছি ভাই, বউ থাকে না, জায়গা।
লুজার। এই যে আপনার বউ চলে গেছে, এটা কারণটা কি আপনি বলতে পারবেন?
জানি ভাই, টাকা নাই পয়সা নাই, এর লেগে জায়গা।
আসলে কি জানেন, মানুষের শারীরিক অসুস্থতার চাইতে মানসিক অসুস্থতা অনেক বেশি বেড়ে গিয়েছে। ধরুন আপনার শরীর একটা অঙ্গ নেই, কিন্তু আপনার পকেটে কোটি কোটি টাকা আছে, আপনি কি সুস্থ থাকবেন না?
সুস্থ থাকবো না মানে? আমার পকেটে যদি কোটি কোটি টাকা থাকে, আমার যদি হাত না থাকে পাও না থাকে, আমি ওই টাকা খরচ করে খামো?
একদমই তাই। আপনাদেরকে মানসিক সুস্থতা দেওয়ার জন্যই তো আপনাদের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আপনি কি জানেন, আপনার শরীরে একটা অঙ্গ বিক্রি করে দিলে আপনি লক্ষ লক্ষ টাকা কামাতে পারছেন।
কি কোন ভাই, কি লাগবো কন? হাত লাগবো, পাও লাগবো, কাটতে দিয়েছি।
হাত পা কোনো কিছুরই প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন শুধুমাত্র আপনার কিডনি।
কিডনি দিলে বাঁচমু?
অবশ্যই বাঁচে, কেন বাঁচবে না? আপনি একটা কিডনি দিয়ে বছরের পর বছর পার করে ফেলতে পারবেন। আপনি শুধুমাত্র এটা মাথায় রাখবেন, আপনি একটা কিডনি বিক্রি করে দিচ্ছেন, সেটার বিনিময়ে আপনি লাখ লাখ টাকা পাচ্ছেন এবং সেই কিডনি দিয়ে আরেকটি মানুষের জীবন ফিরে পাচ্ছে।
আচ্ছা ভাই, একটা কিডনি বেচলে কয় টাকা দিবেন?
7 লক্ষ টাকা।
7 লাখ? ভাই আপনি আমার দুইটা কিডনি লয়ে লন।
আরে এমসি, বসেন বসেন বসেন। দুইটা কিডনি দিয়ে দিলে তো আপনি মারাই যাবেন। আমাদের দুইটা কিডনির প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন শুধুমাত্র একটি কিডনি।
কিনলে কইতাছিলাম ভাই, ওই দুইটা কিডনি 7 7 14, একটা বাজার দোকান দিতাম, নতুন একটা বিয়া করতাম, নতুন সংসার নতুন জীবন, বুঝেনি তো।
সবই তো বুঝি। আসলে গ্রামের মানুষজনগুলো এত বেশি সহজ সরল, আমরা যেদিন এই গ্রাম থেকে চলে যাব সেদিন আপনারা বুঝবেন কি পরিমাণ আপনাদেরকে আমরা দিয়ে গিয়েছি।
আপনারা আবার চলে যাবেন?
কি করব বলেন, আপনারা একটা সময় বড় লোক হয়ে যাবেন, তখন আমরা আবার অন্য একটা গ্রামে চলে যাব সেখানকার মানুষদের দিতে।
ও ভাই, টাকা পয়সা দরকার, বোঝেনি তো।
না না না, আমি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছি ভাইয়া, বাট আমি আপনাকে একটা ব্যবস্থা অবশ্যই করে দিব। ধরুন আপনাদের একটা কিডনি দিলাম, আমি তো সেটার জন্য আপনাকে টাকা দিলাম। আপনার মতো এরকম অসংখ্য পুয়ার এই গ্রামে আছে না?
অনেক পোর আছে ভাই।
তাহলে তাদেরকে আপনি আমার এখানে নিয়ে আসেন, তাদের কিডনিগুলো যদি আপনার মাধ্যমে আপনি আমার কাছে বিক্রি করায় দিতে পারেন, তাহলে প্রত্যেকটা কিডনির বিনিময়ে আমি আপনাকে 10,000 টাকা করে কমিশন দিব।
ভাই এটা কোনো ঘটনা? আমি প্রতিদিন 10 টাকা করে পোর।
এক্স্যাক্টলি ভাইয়া, thank you so much. আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
আমরা আগে আপনার একটা টেস্ট করব, টেস্ট করার পর তারপর আপনার কিডনিটা আমরা নিব, ঠিক আছে?
ভাই এখনই করেন টেস্ট।
না, আমি তো এটা করতে পারবো না, টেস্ট করতে পারবে ভারত থেকে আগত আমাদের স্পেশাল ডাক্তার, ডাক্তার রোহিত শেঠি, উনিই করতে পারবে একমাত্র।
ভারতের ডাক্তার, আমি হ্যাঁ নাম অনেক শুনছি, হ্যাঁ কাটাকাটিতে ওস্তাদ।
জি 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 জি, আমি জাস্ট একটা জিনিস আপনাকে দিয়ে দিলাম, এই টোকেনটি ডাক্তারকে দিবেন, সে আপনাকে বিশেষ একটা ট্রিটমেন্ট দিয়ে দিবে।
কোন দিকে যাম ভাই?
এই যে একদম বরাবর এখানে চলে যান।